কিনা? সে একসময় সুস্থ, সে অন্য জন থেকে পাইছে। এবং এরকম করতে গেলে আমি যদি প্রশ্ন করা যায় শুরু থেকে আক্রান্ত হয়েছিল, শুরু থেকে আক্রান্ত হয়েছিল সেটা আমরা বের করা সম্ভব না, সেটা আল্লাহ তাআলা জানে। শুরুতে দুনিয়াতে রোগটা কেমন আসছে সেটা আল্লাহ তাআলা জানে। একবার হওয়ার পর এই যে করোনা ভাইরাস শুরুতে কোত্থেকে আসছিল এটা গবেষণা করতে করতে চায়না বলে আমেরিকা থেকে আসছে, আমেরিকা বলে চায়না থেকে আসছে। এখন সেটা আর বলে লাভ নাই, যা একজনের কাছ থেকে আরেকজনের কাছে করোনা ভাইরাস যাবে, ডাইরেক্ট কারোর কাছে করোনা ভাইরাস হবে না। তার মানে এই যে মারাত্মক রোগগুলো সারা বিশ্বে কেমন ছড়িয়ে পড়ে একজনের কাছ থেকে আরেকজনের কাছে। অথচ যদি আপনার আপনার ডায়াবেটিস আছে, এটা সরাসরি কিন্তু আপনার পাশের জনের কাছে যাবে না, আপনার সন্তান যেতে পারে কিন্তু আপনার পাশের জনের কাছে যাবে না। কিন্তু সংক্রামক ব্যাধিগুলো যেগুলো সারা বিশ্বকে ঘরবন্দি করে দেয় করোনার মতো, ওগুলো মূলত একজন মানুষ থেকে আরেকজন মানুষের নিঃশ্বাসের মাধ্যমে, রক্তের মাধ্যমে, শারীরিক সম্পর্কের মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরীক্ষার ক্ষেত্রে দুইটা পরীক্ষা দিব, দুইটা পরীক্ষার মধ্যে আমি অনেকবার বলছিলাম VDRL যে পরীক্ষাটা ওটা রিয়েক্টিভ দেখাবে, আর TPHA যে পরীক্ষাটা ওটা পজিটিভ দেখাবে, প্লাস দেখাবে। যদি এরকম দেখায় তাহলে নিশ্চিত রোগের নাম কি?
সিফিলিস।
এই পরীক্ষা দুইটা আপনার বাসায় গর্ভবতী হয়েছে এবং মহিলা যদি থাকে, প্রথম 3 মাসে যে পরীক্ষাগুলো করে, একদম শুরুতে গর্ভাবস্থার শুরুতে 2-4 মাসের মধ্যে যে পরীক্ষা করে, তার মধ্যে এই দুটা পরীক্ষা গর্ভবতী মাকে করা হয়। কেন করা হয়? কারণ যদি তার সিফিলিস থাকে তাহলে সেক্ষেত্রে তাকে ওষুধ টষুধ দিয়ে ঠিক করার চেষ্টা করতে হবে, নাহলে ওর সন্তান জন্ম নেবে কিসের রোগী হিসেবে?
সিফিলিস।
এই জন্য সন্দেহজনক ভাবে TPHA VDRL test বাংলাদেশে বেশিরভাগ মহিলাকে করা হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা বাংলাদেশে নেগেটিভ দেখি। দেখেন আপনার বাসায় রিপোর্ট আছে, দেখবেন নেগেটিভ, পরীক্ষা করছে গর্ভাবস্থায়। আবার যতবার প্রেগনেন্ট হবে ততবার এই পরীক্ষাগুলো করবে। কেন? এটা দায়িত্ব, এটা কার দায়িত্ব? ডাক্তারের দায়িত্ব। এখন এই পরীক্ষাটা করা হচ্ছে, HIV AIDS কেন পরীক্ষা করা হচ্ছে না? সেটাও তো সন্তানের কাছে চলে যাবে মায়ের কাছ থেকে। কিন্তু বাংলাদেশে এখনো HIV AIDS এর রোগীর সংখ্যা অনেক কম, পরীক্ষাটা না করলেও কিন্তু এটা রোগীর সংখ্যা ভিতরে ভিতরে অনেকে আছে, এই জন্য এটা পরীক্ষাটা বাংলাদেশে করা হয়। ভবিষ্যতে যদি বাংলাদেশে HIV AIDS এর রোগী বাড়ি যায় গর্ভাবস্থায়, তখন HIV পরীক্ষা করবে নাকি করবে না? করবে।
স্যার, এটা কি শুধু ফিমেলদের হয়?
কি না, সবার হয়, সবার হয়।
এই সিফিলিস?
তাহলে এখন মহিলাকে কেন করে? কারণ মহিলা গর্ভধারণ করছে,
তাহলে এইচআইভি রোগের তো কোনো চিকিৎসা নাই, টেস্ট করা হবে।
তো টেস্ট করে জানা দিতে হবে না তার সন্তানের HIV হবে। এবার সে সিদ্ধান্ত নিবে যে HIV রোগী জন্ম দিবে নাকি দিবে না। সন্তান আরো থাকলে সে সন্তান নাও নিতে পারে, কারণ সে তো ইচ্ছা করে আর নতুন রোগী জন্ম দেওয়া একটা বিবেকের বিষয়। তাহলে সেটা ওকে সতর্ক করে দেওয়ার জন্য এটা ডাক্তারের দায়িত্ব। ডাক্তারের দায়িত্ব হচ্ছে রোগ শোক থাকলে সেগুলো আগে থেকে বলে দেওয়া। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ডাক্তারের না, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব রোগীর, মানে গর্ভবতী মায়ের। এরপর খেয়াল করেন, চিকিৎসার ক্ষেত্রে এটা রোগ সুস্থ করতে সময় লাগবে, কয়েক মাস সময় লাগবে। এটাতে 7 দিন এই সাবুক্লেভ খাওয়াই দিব, 7 দিন সিকোসিন খাওয়াই দিব, এরকম না, এটা কয়েক মাস সময় লাগবে। এটা অন্তত চিকিৎসা আছে, কিন্তু এইচআইভি এইডস এর কোনো চিকিৎসাও নাই। এটার ক্ষেত্রে আমরা নাম্বার 1 ইনজেকশন হচ্ছে পেনিসিলিন ইনজেকশন, বেনজাপেন পেনিসিলিন ইনজেকশন। হ্যাঁ, এটাকে দিতে হবে ডিপ আইএম, লিখে রাখেন ডিপ আইএম মানে গভীরে, মাংসের গভীরে দিতে হবে। অর্থাৎ সিরিঞ্জটা কতটুকু দিব, একটা সিরিঞ্জ যে ইনজেকশনের সিরিঞ্জটা কতটুকু প্রবেশ করাবো, পুরোটা। ডিপ লেখা থাকলে কি করতে হয়, পুরোটা প্রবেশ করতে হয়। এই ওষুধটা যেহেতু ডিপে দিতে হয়, তাহলে হাতে দেওয়া উত্তম নাকি পাশে দেওয়া উত্তম? পাশে দেওয়া উত্তম। এবং ব্যথা করবে এই ওষুধ, কিন্তু ব্যথা করবে। পেনিসিলিন ইনজেকশন কিন্তু ব্যথা বেশি করে, যারা ইনজেকশন দেন ওরা জানেন। পেনিসিলিন ইনজেকশন দেওয়ার সময় কষ্ট, আবার রুগীও ব্যথা পায় বেশি। অনেক সময় ওখানে কি হয়, গা গা অথবা ফুলে যায়। দুইটা ইনজেকশন দিতে হবে মোট, মানে দুইটা ইনজেকশন বলতে কি বায়াল দিতে হবে কয়টা? দুইটা। তাহলে আপনি দুই বায়াল ইনজেকশন, এক পাশার যে দুইটা অংশ, একটা অংশে দুইটা না দিয়ে একটা অংশে একটা, আরেকটা অংশে একটা, তাহলে ডান পাশে একটা বাম পাশে একটা, এরকম দুই পাশে দিলে তাহলে আর ব্যথার তীব্রতা একটু হইলো কম।
কমবে।
প্রতি সপ্তাহে দুইটা, এভাবে দিতে হবে 3 থেকে 6 সপ্তাহ। এটা হচ্ছে মেইন ওষুধ। বায়াল হচ্ছে গ্লাসের যে উপরে রাবারের ক্যাপ থাকে, যেটার মধ্যে থেকে ইনজেকশনটা নিব, ওই বোতলটার নাম বায়াল। আচ্ছা, এরপর খেয়াল করেন ডক্সিক্যাপ, এটাও অ্যান্টিবায়োটিক, এটাও অ্যান্টিবায়োটিক, এটাও অ্যান্টিবায়োটিক। এটা হচ্ছে পেনিসিলিন মেইন অ্যান্টিবায়োটিক সিফিলিসের। ডক্সিক্যাপ সহকারী অ্যান্টিবায়োটিক। ডক্সিক্যাপ রুগীও খাবে, দুইজনে খাবে, স্বামীও খাবে স্ত্রীও খাবে। ধরেন এখন চিকিৎসা চলছে স্ত্রী, ওষুধ ডক্সিক্যাপ কাকে খাওয়াইতে হবে? স্বামীকেও খাওয়াইতে হবে। অথবা চিকিৎসা চলছে স্বামী, তাহলে কাকে খাওয়াইতে হবে? স্ত্রীকেও খাওয়াইতে হবে। এই শুধুমাত্র 2 নম্বর ওষুধটা স্বাভাবিক একটা অ্যান্টিবায়োটিক দুইজনে খাবে। এটা প্রতিরোধ, যার রোগ হয় না তার জন্য এটা কি প্রতিরোধ, আর যার রোগ হয়েছে তার জন্য এটা কি চিকিৎসা। তাহলে এটা খেলে যার রোগ হয় নাই, এটা খেলে যার রোগ হয় নাই তার আর রোগ হওয়ার সম্ভাবনা নাই, এটা কি করবে? প্রতিরোধ করবে। আর ট্রানজিট, লিনজিট এগুলো হচ্ছে টেনশনের ওষুধ, এগুলো পাওয়ার বেশি না। পাওয়ার বেশি হচ্ছে সেডিল, পাওয়ার বেশি হচ্ছে ক্যানিল, এগুলো পাওয়ার বেশি। ট্রানজিট, লিনজিট এগুলো পাওয়ার কম, এগুলো ঘুমের ওষুধ বা টেনশনের ওষুধ, তবে পাওয়ার কম। এই চিকিৎসা চলার পর ভবিষ্যতে আবার এই পরীক্ষাটা করা লাগবে।
লাগবে।
হ্যাঁ, তারপর যদি নেগেটিভ আসে তাহলে নেগেটিভ, আর যদি নেগেটিভ না আসে তাহলে ওষুধ আবার প্রয়োগ করা যাবে নাকি যাবে না? যাবে। কারণ আমরা তো রুগী সুস্থ হয় নাই, চিকিৎসা শেষের কোনো হিসাব নাই, শেষের কোনো সীমা নাই। যতক্ষণ সুস্থ হবে ততক্ষণ চিকিৎসা করা যাবে। তো প্রাথমিকভাবে চিকিৎসার মেয়াদ মানে চিকিৎসা চলবে 1 থেকে 3 মাস। এখানে আমরা 6 সপ্তাহ যদি দিই তাহলে কয় মাস হয়? 1.5 মাস। তাহলে একটা 1.5 মাসও যদি হয় বা 1 মাসও যদি হয়, যে মেয়াদটা দিব, তবে সর্বোচ্চ কয় মাস? স্বাভাবিকভাবে প্রথমে 1 থেকে 3 মাস দিয়ে আবার ওদেরকে করে দেখতে হবে। আর ওই যে সম্পর্ক যদি করে, এর মধ্যে রুগী অবস্থায় যদি সম্পর্ক করে, তাহলে অবশ্যই তাকে সম্পর্ক করলে এই জিনিসটা ব্যবহার করতে হবে যদি করে, কারণ এই রুগী আরেকজনকে রোগ দিবে নাকি দিবে না, সেটা আরেকজন নিজের ওয়াইফ হোক বা যেই হোক, এই রুগী থেকে আরেকজনের কাছে রোগ যাবেই যাবে, কারণ এটা যৌনবাহিত রোগ, রোগের অর্থই হচ্ছে যৌনবাহিত। তাহলে অবশ্যই তাকে ভবিষ্যতে যতদিন নেগেটিভ হবে না ততদিন তাকে এই জিনিসটা ব্যবহার করতে হবে, নাহলে যে কোনো মানুষ তার কাছ থেকে আক্রান্ত হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে মেইন পরামর্শ, লিখে রাখবেন।